সেদিন রাতে দেখছি মা আমার জিনিসপত্রগুলো অনেক দিন পর গোছাচ্ছে। আমি ভাবলাম সত্যি বোধহয় গোছাচ্ছে। তারপর মা বলল না, কিছু একটা খুঁজছে, সেটা খুঁজতে গিয়ে দেখলো জিনিসপত্র এলোমেলো, সেগুলোই গোছাচ্ছে। কারণ মা যাবে মেয়ে দেখতে, মানে বুঝতে পারছো বাড়িতে আবার কিন্তু বিয়ে লাগছে।
বাঁচাবো, তুমি হয়তো চুল কেটে দেবে। চুল তোমার ভয় লাগছে? তোমার ভয় লাগছে? আচ্ছা আচ্ছা, দাঁড়াচ্ছি, এই যে এই যে দাঁড়াচ্ছি না, চুল কাটো।
বাঁচাবে কি করে মা?
তুমি তোমার ব্রেভ বয় না?
এটা কিন্তু পরের দিন সকালবেলার ভিডিও। সকালবেলায় গীতকে চুল কাটাতে এসেছে, আর আমি সাধারণত চেষ্টা করি বাড়িতে কাটানোর জন্য, কারণ কি আমার গীত আমার অবস্থা পুরো খারাপ করে দেয়। যতবার সেলুনে গেছি, মানে দুবার গেছি, দুবারই আমার অবস্থা একদম নাজেহাল করে দিয়েছে। তাই এইবার বাড়িতেই বললাম। আর সত্যি কথা বলতে এইবারটা একদম আলাদা, কারণ ওর মনে যতই ভয় থাকুক, ও কিন্তু মুখে বলছে না না ভয় পাচ্ছি না। মাঝে মাঝে ওর মুখ দেখে আমারই হাসি পাচ্ছিল। আর এই দিকে কিন্তু এইবারটা একদম আলাদা, কারণ ও এইবার প্রপারভাবে চুল কাটতে দিয়েছে, মানে চারিপাশ দিয়ে ডিজাইন করতে দিয়েছে। এটা অবশ্য মায়ের পছন্দ, তবে ওর একটু ভীষণ ঘেন্না পায় যেরকম এই গায়ে চুল পড়লে, গায়ে নোংরা লাগলে, সাবান মাখতে গেলে ফেলা হলে এইসবে। তো যাই হোক, এবার চলো দেখি মা রেডি হচ্ছে। তোমাদের বলেছিলাম না মেয়ে দেখতে যাচ্ছে, দেখো লাখ কথা না হলে কিন্তু বিয়ে হয় না। দেখতে যাচ্ছে মানে কি ঠিক হয়ে যাবে, এই যে মনে একটা আনন্দ, বাড়িতে বিয়ে হবে, মানে মামা বাড়ি, আমার দাদা ভাই, তো বিয়ে হবে বিয়ে হবে যে আনন্দ না, সেটাই হচ্ছে ভালো। আর এই যে বিয়েটা হবে, চলে আসলো, শেষ হয়ে গেল, এটা মোটেই আমার ভালো লাগে না। মা এই শাড়িটা পরেছে, এটা মাকে পয়লা বৈশাখে দিয়েছিলাম, আর এই ড্রেসটা বাবাকে দিয়েছিলাম পয়লা বৈশাখে। এইবার দেখো আমার গীতের কান্না, আমি কোথাও যাই না যাই সেটা ওর কোনো যায় আসে না, কিন্তু দাদা দিদি গেল আর ওকে নিয়ে গেল না, এটা না ও ঠিক মানতে পারে না। তো যাই হোক, মা বাবা বেরিয়ে গেল, টোটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, তারপর টোটো আসলে ওরা চলে গেল। সত্যি জানি না যে মানে সুখবর আসবে না কি হবে। তো যাই হোক, যাই আসুক না কেন তোমার সাথে শেয়ার করবোই। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণে পর্যন্ত টাটা।